নমস্কার প্রিয় দর্শক, গ্রামীণ সমাচারের ফেসবুক নিউজে সকল দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, আজ পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ উপলক্ষে কীর্তন, গ্রামবাসীদের কৃষ্টি কালচার, সেই পুরনো কৃষ্টি কালচারকে ধরে রাখতে কীর্তন আমরা সরাসরি এই মুহূর্তে গ্রামীণ সমাচার পর্দায় তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে আমরা গ্রামীণ কৃষ্টি কালচার তুলে ধরার চেষ্টা করছি। হরে কৃষ্ণ হরে রাম কীর্তন মহিলারা করছেন। সরাসরি এই মুহূর্তে গ্রামীণ সমাচার পর্দায় সরাসরি দেখুন। বলছিলাম, কি গান গাইছেন আপনারা, কি উপলক্ষে?
আজ পহেলা বৈশাখ, শুভ নববর্ষ, এই উদ্দেশ্যে
আচ্ছা আচ্ছা, সেই কীর্তন করছেন তো? মানে সবার বাড়ি বাড়ি যাচ্ছেন তো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোন পাড়া থেকে এসেছেন আপনারা?
কীর্তনিয়া পাড়া।
কি নাম আপনার?
আমার নাম পুষ্প রায়।
অনেক ধন্যবাদ। বলছিলাম, এটা কি কীর্তন গাইছেন আপনারা আজকে?
এটা পয়লা বৈশাখের শুভ নববর্ষের দিন। আমরা প্রতি বছরই এই দিনে এই নাম কীর্তন পাঠ করে থাকি।
মানে হরিনাম কীর্তন করছেন তো বাড়ি বাড়ি গিয়ে?
হ্যাঁ, হরিনাম কীর্তন। হ্যাঁ, বাড়ি বাড়ি গিয়ে।
কি বার্তা দিচ্ছেন?
এটা বার্তা দিচ্ছি যাতে আগামী
24 সাল,
2024 সালের যে, হ্যাঁ, 2025, হ্যাঁ, আগামী বাংলা সালটা যাতে আমাদের খুব ভালোভাবে কাটে, হ্যাঁ, প্রত্যেকের ঘরে ঘরে যেন সুখ শান্তি বজায় আসে, এই, হ্যাঁ, সেই উপলক্ষেই আমরা এই নববর্ষের এই কীর্তন করছি।
মানে বাংলা বাংলা সালটা যেন আগামী বর্ষটা ভালো যায় সে উপলক্ষে না? কি নাম করবো আপনার?
আপনার নাম হচ্ছে ধনেশ্বর রায়।
অনেক ধন্যবাদ। দর্শক, পহেলা বৈশাখের দিনে সকলের মঙ্গল কামনার্থে বাড়ি বাড়ি গিয়ে নাম কীর্তন, হরে রাম কীর্তন করছেন এরা। দর্শক, এই কৃষ্টি কালচার তারা বহুদিন ধরেই ধারাবাহিকভাবে করে আসছেন। দর্শক, এই গ্রাম্য কৃষ্টি কালচার সত্যি নববর্ষের দিনে এই যে শান্তির বার্তা, ভ্রাতৃত্ব বন্ধন, সৌহার্দ্যপূর্ণ যে এই বন্ধনের আবদ্ধ করার জন্য সকলকে যে বার্তা ওনারা দিচ্ছেন, সত্যি এই মহতি বার্তা। ভগবান শ্রীকৃষ্ণের নাম দিয়ে, হরে কৃষ্ণ নাম দিয়ে এরা বাড়ি বাড়ি গিয়ে সেই কীর্তনই কিন্তু করছেন তারা। সকলকে আগামী দিনে ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য, সমৃদ্ধে ভরে ওঠার জন্য তারা এই বার্তা দিচ্ছেন দর্শক, বাড়ি বাড়ি গিয়ে। দর্শক, আমরা সরাসরি গ্রামীণ সমাচার পর্দায় আপনাদের সামনে তুলে ধরলাম আজকের এই নাম কীর্তন পহেলা বৈশাখের। দর্শক, ফিরছি পরবর্তী আপডেট নিয়ে। দেখা হচ্ছে গ্রামীণ সমাচার ফেসবুক নিউজ পেজের পরবর্তী নিউজে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।